নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। নিরামিষ প্রক্রিয়ায় একটা সুন্দর রেসিপি দেখাবো। আর নিরামিষ দিনের জন্য এবং রুটির তরকারি হোক বা লুচি হোক বা পরোটা হোক, যাই হোক না কেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেসিপি, যা হচ্ছে কুমড়োর ছক্কা। আর এই কুমড়োর ছক্কা রেসিপি আজকে দেখাবো নিরামিষ প্রক্রিয়ায়। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপির ভিডিও অবশ্যই পেতে থাকবেন। তো চলুন আজকে আমরা দেখাই যে কুমড়োর ছক্কা রেসিপি কিভাবে তৈরি করতে হবে একদম নিরামিষ। তো কুমড়োর ছক্কা রেসিপি বানানোর জন্য প্রথমেই যেটা নিতে হবে সেটা হচ্ছে কুমড়ো তো অবশ্যই লাগবে, এটা মিষ্টি কুমড়ো দেখতেই পাচ্ছেন। তার সঙ্গে পটল আছে, আলু আছে, তো সবই সমপরিমাণ বা অল্প করে হলেও নিতে হবে। তো এইগুলো কিন্তু নিয়ে কুমড়োর ছক্কা রেসিপি আজকে বানানো হবে, যেটাকে kumro tarkari অনেকে বলতে পারেন। আর এটা কিন্তু একদম মশলাবিহীন এবং নিরামিষ প্রক্রিয়ায় আজকে থাকছে। তো আপনারা অবশ্যই কোনো পার্বণ যদি থেকে থাকে, যদি কোনো পরব থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা করতে পারেন। এটা কিন্তু অনেকটাই আপনাদের জন্য খুব ভালো লাগবে এবং গুরুত্বপূর্ণ হবে। তো চলুন, এগুলো সব ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এবারে কিন্তু আমরা রেসিপিটা চাপাবো। তার জন্য প্রথমেই চলে যেতে হবে আমাদের একদম গ্যাসে। তো গ্যাসে দেখতেই পাচ্ছেন কড়াই চাপিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। তো প্রথমে যেটা করতে হবে সেটা পটলগুলো ভেজে নিতে হবে, কিন্তু পটল আমি আগে ভেজে রেখে দিয়েছি। তো ওই জন্য জিরে ফোড়ন দিলাম আর লঙ্কা ফোড়ন দিলাম। পটলগুলো আগে ভেজে নেবেন। তো আর একটু হিং ফোড়ন দিলাম। হিং ফোড়ন দেওয়ার উদ্দেশ্য এটা নিরামিষ প্রক্রিয়া এবং মশলাবিহীন, স্বাদটা দারুণ হবে। তার সঙ্গে তেজপাতা দিয়ে দিলাম। এবারে কিন্তু চাপানো হবে। প্রথমে কুমড়োগুলোকে দিয়ে দিতে হবে। কুমড়ো আলু সবই দিয়ে দেবো একসাথে, শুধু পটল ভাজাটা আগে দেখাতে পারিনি। তো পটলটা আমরা ভেজে রেখেছি, পটলটা আপনারা অবশ্যই প্রথমে ভেজে নেবেন। কাঁচা পটল দিলে কিন্তু এর স্বাদটা বাজে হয়ে যাবে, এই জন্য পটলটা ভেজেই দিতে হবে এবং পরে দিতে হবে। তো এখানে কুমড়ো আলু দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করছি। তো আপনারা অবশ্যই নিরামিষ প্রক্রিয়ায় এটা রুটি, লুচি, পরোটা যার সাথে হোক না কেন, ভাতের সাথেও খেতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি, লবণটা খুবই অল্প করে দেবেন। অল্প করে মিষ্টি দিচ্ছি, মিষ্টিটা অপশনাল, আপনারা অনেকে মিষ্টি পছন্দ নাও করতে পারেন, তো মিষ্টি অবশ্যই সেখানে না দিলেও কোনো সমস্যা নেই। হলুদ দিলাম, হলুদটা খুব অল্প সামান্য দেবেন। তো আপনার কুমড়ো আলু পটলের পরিমাণ কতটা তার উপর ভিত্তি করে আপনারা কিন্তু একটু নিজেরা অবশ্যই বিবেচনা করে দেওয়ার চেষ্টা করবেন এইগুলো। তো নুন হলুদ মিষ্টি আমার দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে নাড়াচাড়া করছি।
আপনারা আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, আপনারা চাইলে ফেসবুক পেজটাকেও ফলো করতে পারেন, অবশ্যই সেটা আপনারা দেখবেন এবং সেখানে ফলো করে রাখবেন। তো আমার এখানে দেখতেই পাচ্ছেন এখানে কুমড়ো আলু থেকেও কিছুটা জল বেরোচ্ছে, হালকা করে অল্প অল্প জল কিন্তু বেরিয়ে আসছে। কিন্তু এখানে জল দিতে হবে সিদ্ধর জন্য। একটু তেলে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এবারে চাপা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন জলটা আরও শুকনো শুকনো হয়ে গেছে। তো এবারে কিন্তু পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলগুলো আগেই বলেছিলাম ভেজে রেখেছি, তো সেই ভাজা পটলগুলো কিন্তু এবারে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নাড়াচাড়া করবো। দেখতেই পাচ্ছেন জলটা শুকনো হয়ে গেছে, কারণ যে জলটা কিন্তু এখানে বেরিয়েছিল কুমড়ো থেকে সেই জলটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। তো এবারে জল দিয়ে দিচ্ছি, কারণ এটা সিদ্ধ করতে হবে, কারণ আলু কুমড়ো কিন্তু সিদ্ধ হবে, পটলও সিদ্ধ হবে, এগুলো সিদ্ধর জন্য কিন্তু জল দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু একটা পরিমাণ মতো দিচ্ছি। তো এখানে মোটামুটি সিদ্ধর জন্য একটু ডুবিয়ে জলটা দিলাম। এবারে আপনি চাপা দিতেও পারেন, নাও পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন জলটা অনেকটাই আবার মরে মরে যাচ্ছে, তা সিদ্ধ মোটামুটি হয়ে আসছে। কিন্তু এবারে একটি পাত্রে ঢেলে নিচ্ছি, কারণ এখানে আরেকটু নতুনত্ব পদ্ধতিতে কুমড়োর ছক্কা রেসিপিটা বানানো হবে, তার জন্য এবারে আবার কড়াই চাপিয়ে দিলাম। আবার তেল দিয়ে কিন্তু একটা ফোড়ন দেওয়া হবে। কিসের ডাল ছিল? এবারে ভাজা কলাইয়ের ডাল অবশ্যই একটু এক মুঠো মতো নিয়ে তেলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই ডালটা ফোড়ন দিয়ে যদি এই রেসিপিটা করা যায় তাহলে এর স্বাদটা কিন্তু অত্যন্ত দারুণ হয়, তার জন্যই কিন্তু এটা করা। তো ভাজা কলাইয়ের ডাল এখানে দিয়ে দিলাম, তো ভেজে নিচ্ছি। এবারে কিন্তু কুমড়োটা আবার ঢেলে দিলাম। এবারে পুরোপুরি সিদ্ধ হবে আর কিন্তু জলটা মরে যাবে, তাহলেই কিন্তু কমপ্লিট এটা হয়ে যাবে রেসিপিটা। তো আপনারা এই পদ্ধতিতে একবার কুমড়োর ছক্কা রেসিপি বাড়িতে করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগবে। অবশ্যই খাওয়ার পর কমেন্ট করবেন দেখে নিয়ে। আর যদি আমাদের চ্যানেলটি দেখে আপনারা উপকৃত হয়ে থাকেন, যদি ভালো লেগে থাকে রেসিপি দেখতে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন কালারটা দাস জাস্ট দারুণ হয়ে এসেছে। এবারে কিন্তু একটু গা ঘি দিয়ে দিচ্ছি অল্প করে। তো জলটা অনেকটাই শুকনো শুকনো হয়ে আসছে, জলটা পুরোটাই শুকনো শুকনো হবে তবেই কিন্তু এর স্বাদটা পাবেন। জল জল কাটলে কিন্তু এর স্বাদটা অতটা পাবেন না, তাই জন্য জলটা পুরোটাই শুকানোর চেষ্টা করবেন।
তো জাস্ট দেখতেই পাচ্ছেন আমাদের কুমড়োর ছক্কা রেসিপি একদম রেডি হয়ে গেল। আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে ফেলুন বাড়িতে খুব সহজে নিরামিষ প্রক্রিয়ায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।